আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের দিনাজপুর বোর্ডের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। এটি আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে তোমার বৃত্তিপ্রাপ্ত যে স্টুডেন্টসরা রয়েছে তাদের নামটা প্রকাশ করা হয়েছে তালিকায়। যদি তুমি সেই তালিকায় তোমার নাম না খুঁজে পাও তাহলে বুঝে নিবা তুমি বৃত্তি পাও নাই, কারণ যারা শুধুমাত্র বৃত্তি পেয়েছে তাদের তালিকাটাই, তাদের নামগুলো এবং তাদের ডিটেলসটাই তারা প্রকাশ করেছে। যেমন এখানে দেখো তোমরা তোমার নেম নেম রয়েছে, রোল নাম্বার রয়েছে এবং ইনস্টিটিউট মানে কলেজের নাম রয়েছে। সো এটা তোমার যদি মিলে যায় তোমার সাথে তাহলে বুঝবা যে তুমি বৃত্তি পেয়েছো, আর যদি না মিলে যায় তাহলে তুমি বৃত্তি পাও নাই। সো তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তুমি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিজেরাই নিজেদের result দেখতে পারবা। তবে কিছু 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 বিষয় রয়েছে যেগুলো আমি তোমাদের সাথে ক্লিয়ার করতেছি। যেমন এখানে দিনাজপুর বোর্ড একশো পঁচিশ একশো একুশটা বৃত্তি দেওয়া হয়েছে মেধাবৃত্তি, আবার নয়শো পঁয়তাল্লিশটা সাধারণ বৃত্তি দেওয়া হয়েছে। এখানে মাসিক পাবা তোমরা মেধাবৃত্তি যারা পেয়েছো তারা আটশো পঁচিশ টাকা এবং এককালীন অনুদান বাৎসরিকভাবে আঠারোশো টাকা পাবা। সাধারণ বৃত্তির ক্ষেত্রে তিনশো পঁচাত্তর এবং সাতশো পঞ্চাশ। এখানে বাৎসরিক অনুদানটা অনেকে না বুঝতে পারো, তাদের সুবিধার জন্য আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। যেমন এখানে যদি তোমার সাধারণ বৃত্তিটা আমি নেই, তিনশো পঁচাত্তর টাকা প্রতি মাসে পাবা, অর্থাৎ বছরে তিনশো পঁচাত্তর ইন্টু বারো বাৎসরিকভাবে এই টাকাটা তোমরা পাবা। প্লাস এটার সাথে যুক্ত হবে সাতশো পঞ্চাশ টাকা আরও বাৎসরিকভাবে। এখানে তোমার মেয়াদের উপর নির্ভর করে, মেয়াদ যদি তোমার তিন বছর হয় সেখানে আঠারোশো ইন্টু তিন, তিন বছরে আঠারোশো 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 করে পাবা। আবার যদি পাঁচ বছর হয় আঠারোশো ইন্টু পাঁচ। সাধারণ বৃত্তির ক্ষেত্রে সেই অর্থটা কম, সাতশো পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তোমরা এই তালিকাটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। তাইলে আশা করি আর কোনো ঝামেলা হবে না। আজকের মতো এ পর্যন্ত। দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী যারা আছো তারা তাদেরকে বলবো যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।